নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হচ্ছি, সুপ্রিম কোর্ট এমন একটা রায় দিয়েছে যে রায়টা কিন্তু এই মুহূর্তে সরাসরি কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ করলো বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। তার কারণ একদম সরাসরি সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে এই মুহূর্তে কোনো মতেই কেন্দ্রীয় সরকারের তৈরি করা আইন এবং সেটাকে মেনে যে চলবেন তারা যে একটা কমপ্লিটলি আইনের দ্বারা কিংবা সংবিধানের দ্বারা বাধা ধরা ভাবে চলবেন তেমন তারা চলতে চাইছেন না। তার কারণ এই মুহূর্তে ভারত যখন জিরো টলারেন্স দেখাতে চাইছে বা পাকিস্তানের সঙ্গে, কোনোভাবেই একটা এই মুহূর্তে আর কোনো ধরনের কোনো পাকিস্তানি ভারতে থাকবে না, সেটা ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে। তাদেরকে টাইম লিমিট দিয়েছিল, তারা চলে গেছে। যারা এখনো আছে তারা কেন আছে সেটা ইনভেস্টিগেট করছে। যারা থাকছে এখনো পর্যন্ত কোনো কারণ ছাড়া তাদেরকে একদম পাকিস্তান বর্ডারে দিয়ে আসা এবং তারপর তারা যাতে চলে যেতে পারে সেই রকম ব্যবস্থা করছে ভারত সরকার। ঠিক তখনই এমন একটি পরিবার যারা এত বছর ধরে শ্রীনগরে ছিল, যারা আসলে পাকিস্তানি বাসিন্দা, তাদেরকে যখন বের করে দিতে চায় ভারত সরকার, তখন সেই পরিবারটি চলে যায় সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট হঠাৎ করেই বলে ওঠে যে কোনো ল ঠ দরকার নেই, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এদের থাকতে দেওয়া হোক। কি খবর, কি বিস্তারিত খবর অবশ্যই জানাবো আপনাদের। এবং এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে কি মানতে চাইছে না, এই প্রশ্ন উঠতে আপনার মনেও বাধ্য। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। তার আগে অবশ্যই Talk To Bangla-র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন আমাদের Talk To Bangla YouTube চ্যানেলটিকে। আসছি খবরে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট কিন্তু যা নয় তাই করছে। একটার পর একটা কেসে আমরা দেখছি যে কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকারকে কোণঠাসা করার চেষ্টা কিংবা কেন্দ্রীয় সরকারের জন্য সঙ্গে যেন একটা ফাইট চলছে তাদের। ওয়াকফ আন্দোলন নিয়ে আপনাদের জানিয়েছি সেই খবর, অন্যান্য বিভিন্ন বিষয়ে আপনাদের জানিয়েছি সেই খবর, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম জগদীপ ধনখড় কয়েকদিন আগে বলেই দিয়েছিলেন যে রাষ্ট্রপতির থেকে ওপরে চলে গেছে নাকি সুপ্রিম কোর্ট। এই ধরনের কিন্তু মন্তব্য করতে হচ্ছে, তার কারণ সুপ্রিম কোর্ট কাজকর্মই এমন করছে। আপনাদেরকে একটা কেসের কথা বলি। আহমেদ তারেক বাট, এই ভদ্রলোক ব্যাঙ্গালোরে থাকেন, কাজকর্ম করেন এবং তার পরিবার থাকে জম্মু অ্যান্ড কাশ্মীরের শ্রীনগরে। তার বাবা থাকেন মাসকুদ বাট, তার মা থাকেন নুসরাত বাট, তার ভাই থাকে আবু বাকর বাট, তার বোন থাকে আয়েশা তারিক বাট। সুতরাং এই যে একদম পরিবার, পাঁচজনের পরিবার থাকে শ্রীনগরে এবং তিনি ব্যাঙ্গালোরে থেকে কাজকর্ম করে টাকা পয়সা পাঠান এবং তারা থাকছেন এবং ভারতবর্ষে থাকছেন। ভারতবর্ষে তাদের আধার কার্ড থেকে বিভিন্ন ধরনের ডকুমেন্টসও আছে। এবং এই মুহূর্তে যখন কারা কারা পাকিস্তানি তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে ভারত সরকার, তখন তারা তাদের ডকুমেন্টস শো করছে যে না, আমরা তো পাকিস্তানি নয়, আমরা তো ভারতীয়, তার কারণ আমাদের আধার কার্ড আছে, আমার ভাই বোন সবাই একদম পড়াশোনা করেছে শ্রীনগরে, তাহলে আমরা কি করে পাকিস্তানি হলাম? সম্পূর্ণ এই মুহূর্তে যেটা ঘটেছে যে একদম যখন ফরেন অ্যাফেয়ার্স এবং তার সঙ্গে একদম শ্রীনগরের ফরেন রেজিস্টার অফিস, তারা যখন এই পরিবারটিকে ধরে এবং এই পরিবারটিকে শনাক্ত করে যে তারা আসলে পাকিস্তানের বাসিন্দা এবং তারা যে আধার কার্ড দিচ্ছে, তারা যে বিভিন্ন ডকুমেন্টস দিচ্ছে ভারতীয় হিসাবে প্রমাণ করার জন্য নিজেদেরকে, তখন কিন্তু একদম সরাসরি সেটা একটা আন্ডার ইনভেস্টিগেশন এবং তাদেরকে সরাসরি বলা যাচ্ছে না যে তারা ভারতীয়। তাদের আধার কার্ড থাকা সত্ত্বেও একদম ফরেন রেজিস্টার অফিস বলতে পারছে না তারা ভারতীয়। এবং সেই সুবাদে তারা বলেন যে এই মুহূর্তে আপনারা পাকিস্তানে যান, সামগ্রিক পরিস্থিতিটা আমরা দেখে নিই, আপনাদের সামগ্রিক ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে তারপর আপনাদের জানানো হবে, আপনারা আবার আসবেন। কিন্তু এই ঘটনা যখন ঘটে তাদেরকে একদম বিএসএফ এর জওয়ানরা এবং লোকাল পুলিশ থেকে ওয়াঘা বর্ডারে নিয়ে যাওয়া হয়। তার পরবর্তীতে এই যে তাদের ছেলে যিনি ব্যাঙ্গালোরে থাকতেন, তিনি আহমেদ তারেক বাট, তিনি সরাসরি চলে যান সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপ্লিকেশন দেন যে আমরা কোথায় যাব, তার কারণ এই মুহূর্তে আমাদেরকে বের করে দিলে আমাদের তো পাকিস্তানে যাওয়ার জায়গা নেই এবং আমরা এত বছর ধরে ভারতবর্ষে আছি, আমরা ভারতেরই নাগরিক। সুতরাং সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একদম বিচারপতি ছিলেন জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস এম কোটেশ্বর, এই দুই ভদ্রলোক একদম সরাসরি সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে যে কথাটা বলেছেন সেটা ঐতিহাসিক একটা বাক্যবন্ধ। তারা একদম বলেছেন, Supreme Court acknowledged some human element in this matter. Supreme Court acknowledged some human element in this matter. সুতরাং লয়ের ওপরেও একদম হিউম্যান এলিমেন্ট এই কেসটার ক্ষেত্রে আছে, তাই জন্য সুপ্রিম কোর্ট এদেরকে আপাতত ভারতবর্ষে থাকার একটা নির্দেশ কিংবা একটা কনসিডার করছে। কিন্তু তার সঙ্গে অদ্ভুত বিচার করেছে সুপ্রিম কোর্ট। তিনি বলছেন যে অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না। আপনাদেরকে বলি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা প্রেসিডেন্ট নয়, অর্থাৎ প্রেসিডেন্ট জিনিসটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যখন কোনো মামলার ক্ষেত্রে কোনো একটা আইন বলে দেয়, অর্থাৎ কোনো একটা নির্দেশ দেয়, সেটা যদি একদম আইন বহির্ভূত হয় তাহলে লোয়ার বিভিন্ন যে কোর্টগুলো আছে, বিভিন্ন জায়গায় যে লোয়ার কোর্ট কিংবা বিভিন্ন স্টেটের যে হাইকোর্টগুলো আছে, তারা সেই যে একটা আইন কিংবা সেই যে সুপ্রিম কোর্টের একটা আইন বহির্ভূত কথা সেটাকে প্রেসিডেন্ট হিসেবে কিংবা ল হিসেবে ধরতে পারে। তার কারণ দেশের সর্বোচ্চ আদালত, তারা যদি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একটা নির্দেশ দিতে পারে তাহলে লোয়ার কোর্ট পারবে না কেন সেটা ফলো করতে? সেটাও সুপ্রিম কোর্ট মাথায় রেখে বলে দিয়েছে যে এটা এক্সেপশনাল কেস, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে এটাকে প্রেসিডেন্ট হিসেবে কিন্তু ধরা যাবে না। সুতরাং বুঝতেই পারছেন, তারাও বুঝতে পারছে যে তারা অ্যাবাইড বাই ল থেকে কিন্তু কাজটা করছেন না, কোথাও গিয়ে একটা অন্য কোনো হিসেব আছে, আমরা সেই হিসেবে যাচ্ছি না, কিন্তু সামগ্রিক ঘটনাটা বলি যে মিরপুর থেকে 1997 সালে কিন্তু পাকিস্তান থেকে চলে এসেছিলেন, পাকিস্তানের মিরপুর থেকে এই মাসকুদ বাট চলে এসেছিলেন, অর্থাৎ আহমেদ তারেক বাট যিনি সুপ্রিম কোর্টে গিয়েছেন তার বাবা মাসকুদ বাট 1997 সালে চলে এসেছিলেন এবং তারা কিন্তু তারপর থেকে একদম শ্রীনগরেই থাকেন এবং তার পরবর্তীতে এই ভাই বোন কাশ্মীরে এবং শ্রীনগরে পড়াশোনা করেছে। এই আহমেদ তারেক বাট যিনি এখন ব্যাঙ্গালোরে থাকেন, তিনি কেরালায় গিয়েছেন, কেরালায় গিয়ে আইআইএম থেকে পড়াশোনা করেছেন এবং সম্পূর্ণরূপে তারা ভারতীয় হিসেবে তাদেরকে একদম বক্তব্য রাখছেন যে আমরা তো ভারতীয়, আমরা এতদিন ধরে জানতাম আমরা ভারতীয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে কেন বের করে দেওয়া হচ্ছে। এর সঙ্গে আপনাদেরকে বলি, অন্য পক্ষের যে উকিল ছিলেন অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে, তাদের কিন্তু বক্তব্য ছিল যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট বলে ভারত সরকার নতুন করে কিন্তু একটা অ্যাক্ট চালু করেছে, যেটাতে ভিসা যদি পেরিয়ে যায় কোনো মানুষের এবং তারপরেও তিনি যদি থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাকে 3 বছরের জেল এবং 3 লক্ষ টাকা পার ব্যক্তির জরিমানা হবে। এবং এই ক্ষেত্রে এই ভারত সরকারের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল একদম মন্তব্য করেছেন, while authorities allege that the family overstayed their visa, অর্থাৎ তাদের ভিসা থাকার নির্দিষ্ট যে সময় তার পরবর্তীতেও তারা কিন্তু থেকে গেছে ভারতবর্ষে এবং এই কারণে তাদেরকে বের করে দিতে হবে। তখন এই যে আমাদের জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস এম কোটেশ্বর তারা মন্তব্য করেন যে এই ক্ষেত্রে একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড আছে, যে তারা বহু বছর ধরে আছে, প্রায় 28 বছর ধরে ভারতবর্ষে আছে, তারা এখন যাবে কি করে? এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে জানাই যে Supreme Court in this regard did not follow the law but their humanitarian ground, অর্থাৎ তাদের নির্দিষ্ট একদম নিজস্ব একদম ব্যক্তিগত মতামত তারা চাপিয়ে দেয়, তারা এক্ষেত্রে ল ফলো করেনি। তেমনই কিন্তু পর্যবেক্ষণ যারা সামগ্রিক এই কেসটা নিয়ে চর্চা করেছেন এবং একটা অদ্ভুত রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, যে রায়টাকে সুপ্রিম কোর্ট নিজেই বলে দিচ্ছে যে এই রায়টা কিন্তু লোয়ার কোর্ট কিংবা অন্যান্য জায়গায় হাইকোর্ট ধরতে পারবে না একদম ল হিসাবে, যেটা আসলে নিয়ম ভারতীয় সংবিধান অনুযায়ী। সুপ্রিম কোর্ট কোনো জায়গায় কোনো রায় দিলে সেটাকে লোয়ার কোর্ট বা হাইকোর্ট অন্যান্য জায়গার তারা কিন্তু একদম সরাসরি ল হিসেবে ধরতে পারে। সুপ্রিম কোর্ট সেই জায়গাটাও না করে দিয়েছে। তার মানে সুপ্রিম কোর্ট কোথাও নিজেরাই জানে যে এই মুহূর্তে কিন্তু যে রায়টা তারা দিচ্ছে এই কেসের ক্ষেত্রে সেটা কিন্তু সব জায়গায় কার্যকর হলে একটা বিভৎস গন্ডগোল লেগে যাবে। তার কারণ ভারত সরকার ভারত থেকে পাকিস্তানে পাঠাতে চাইছে, তাদেরকে তো পাঠাতে পারবে না শেষ পর্যন্ত, প্রত্যেকেই সুপ্রিম কোর্টে চলে যাবে এবং হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে থাকতে দিতে হবে। এটা যদি হয়ে যায় তাহলে তো সুপ্রিম কোর্টের সমস্যা। কিন্তু কোথাও গিয়ে ভারত সরকারের তৈরি করা লকে যে একটা খোঁচা মারতে হবে কিংবা অন্য কোনো সমীকরণের ভিত্তিতে ভারত সরকারের লকে মানবে না সুপ্রিম কোর্ট, তেমন বোধহয় একটা অভিপ্রায়, এবং তার ভিত্তিতেই এই ধরনের একটা মন্তব্য সুপ্রিম কোর্ট করলো এই কেসটার ক্ষেত্রে, যেটা কিন্তু এই আহমেদ তারেক বাট তাকে কিন্তু এবং তার পরিবারকে সুরক্ষিত করলো। সুতরাং বুঝতেই পারছেন যে SUPREME COURT বিভিন্ন সময় বিভিন্ন মামলা শোনার প্রয়োজনই বোধ করেন না। বিভিন্ন যে ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে এবং সেই মুহূর্তে একদম কেন্দ্রে তৈরি করা যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটা তারা মানতে চাইছেন না, কিন্তু বিভিন্ন সময় ওয়াকফ নিয়ে আইন মানতে না চাইলেও অন্যান্য বিভিন্ন মামলা না শুনে তাতে স্টে লাগিয়ে দিলেও SUPREME COURT নিজের ইচ্ছা মতন কিন্তু বিভিন্ন কাজ করছে। এবং কলকাতা হাইকোর্ট থেকে গত বছর যখন মামলা গিয়েছিল 26,000 চাকরি, যেটা পশ্চিমবঙ্গের একটা বীভৎস ঐতিহাসিক মামলা হিসেবে থেকে যাবে, সেটাকে SUPREME COURT stay order দিয়ে দিয়েছিল। কিন্তু তারপরের বছর আবার সেইখান থেকেই SUPREME COURT থেকে একদম একদম নির্দিষ্ট নির্দেশ এলো যে এদের সবার চাকরি চলে যাবে। সুতরাং বুঝতেই পারছেন যে SUPREME COURT এবং কেন্দ্রীয় সরকার এবং এই মুহূর্তে কিন্তু তাদের মধ্যে যে একটা ফাইট চলছে সেটা বারংবার বিভিন্ন কেসের মাধ্যমে কিন্তু প্রকাশ পাচ্ছে। এবং এই মুহূর্তে ভারতবাসী হিসেবে এই যে কেসটা যেটার কথা বললাম আপনাদের, সেটা কিন্তু অবশ্যই একটা দৃষ্টান্ত। তার কারণ এই মুহূর্তে ভারত সরকার জিরো টলারেন্স দেখাতে চাইছে পাকিস্তানের বিরুদ্ধে এবং সেই ক্ষেত্রে সমস্ত ধরনের ব্যবস্থা তারা নিচ্ছে। ইন্ডিয়ান নেভি তৈরি হচ্ছে, ইন্ডিয়ান আর্মি তৈরি হচ্ছে, ভারত সরকারের বিভিন্ন মন্ত্রীরা বৈঠক করছেন এবং সেই মুহূর্তে একদম SUPREME COURT-এর একটা নির্দেশে একজন পাকিস্তানি এবং তার পরিবার এত বছর ধরে যারা ভারতবর্ষে ইললিগাল ভাবে ছিলেন, কোর্ট আনকোর্ট তেমনই কিন্তু ব্যাখ্যা করেছে SUPREME COURT-এ ভারত সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল, সেই ক্ষেত্রে তাদেরকে কিভাবে SUPREME COURT humanitarian গ্রাউন্ডে থাকতে দেয় এবং সেটাই কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রশ্ন চিহ্ন। এই উত্তর খোঁজার চেষ্টা করুন এবং অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের কি বক্তব্য SUPREME COURT-এর এই রায় সম্বন্ধে এবং এই আবহে এই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডটা কি দেখানোর খুব দরকার ছিল। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জানান যে SUPREME COURT কি কোথাও গিয়ে কেন্দ্রের তৈরি করা আইনকে একদম সরাসরি বুড়ো আঙ্গুল দেখালো, তেমন কি কোনো ঘটনা ঘটলো এই সামগ্রিক কেসটাতে? আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং অবশ্যই দেখতে থাকুন Talk To Bangla। প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।